এখন বুড়া ভাতা পর্যন্ত মাইরে খাইতেছে অনেক। এক লোক চেয়ারম্যান হয়েছে, আমি কইলাম তুই চেয়ারম্যান হলি কেমনে? চেয়ারম্যান হয়েছি হুজুর, ওই যে বুড়া মানুষের যত কার্ড আছে এগুলো সব আমি করে দিয়ে অর্ধেক অর্ধেক খাই। তো গ্রামের লোকেরাও খুশি, কয় কিছু না পাওয়া হচ্ছে অর্ধেক তো পাই। এই খাইতে খাইতে পরে আমার মনে একটা আত্মবিশ্বাস জন্মল, আমি যদি চেয়ারম্যান হই তাহলে আরো বেশি করে খাইতে পারবো। এখন তো সার্টিফিকেট নাই, তখন সার্টিফিকেট হয়ে যাবে। লেখাপড়া জানো না কিচ্ছু। হে কয় আমি যদি শুধু সাইনবোর্ড পড়তে পারতাম তাহলে আমি মন্ত্রী হয়ে যেতাম। সচিবালয়ে যায়, কেরানিদেরকে কয় স্যার এখানে কি লেখা দেখেন? কয় এটা হলো সমাজ কল্যাণ সচিব। কয় এটাই আমার দরকার। ঢুকছে, কয় উনি কি করে? কয় উনি ওই যে বিভিন্ন রেশনের চাল টাইল বুড়া ভাতা টাতা এগুলো সব ওনার কাছে। বস এই বেডের কাছে মাছ ছয় কেজি, তারপরে কিলগুতা পাঁচ কেজি, যা আছে ঘুষ দিয়া তারে কয় যে স্যার আমার এই কার্ডগুলিতে আপনি পয়সা চালু করে দিবেন, ফিফটি পার্সেন্ট আপনার, ফিফটি পার্সেন্ট আমার। প্রথম কয়েক মাস আপনি আর আমি খামো, এরপরে কিছু কিছু করে জনগণকে দেব। আমাদের দেশের সম্পদ যদি সঠিক বন্টন হতো, একজন একজন না খেয়ে মানুষ মরতো না, ঠিক কিনা? একজন মানুষের রাস্তায় ভিক্ষা করতে হতো না। মমতারে ধন্যবাদ দিই, মমতা ক্যালকাটার মুখ্যমন্ত্রী, তিনি তার প্রাইভেট স্কুলে যারা বেশি পয়সা নেয় তাদেরকে ডেকে আনলেন। ডেকে এনে বললেন স্যার আপনার স্কুলে বেতন কত? কয় যে পঞ্চাশ হাজার রুপি। কয় টাকা কি চাবায়া খান? এত টাকা কেন নেন? এত টাকা কেন নেন? আর আমাদের এক এক স্কুলে দেড় লাখ টাকা নেয় বাচ্চার ফি। কারা দেয়? যারা জনগণের পয়সা আত্মসাৎ করে তারাই দেয়। যারা জনগণের হক মানে না তারাই দেয়। যারা জনগণের আহার ছিনিয়ে নেয় তারাই দেয়। গাইবান্ধার এক বেকুব বলল আমি দশ লক্ষ টাকা যাকাত দেব, কারা কারা নিবে লাইন ধরো। বাংলাদেশের মানুষের মতো সরল মানুষ দুনিয়ার কোন দেশে লাইন ধরতে গিয়ে পায়ের তলায় পড়ে সাতজন মারা গেছে। আমি বলেছিলাম তখন টেলিভিশনের পক্ষ থেকে, এই লোকটাকে এনে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দাও। যাকাত নেয়ার জন্য অ্যাডভার্টাইজের কোনো দরকার নাই, আপনি গোপনে পৌঁছে দিলে তো যাকাত খাওয়ার লোকের অভাব নাই, ঠিক না বেটি? আপনি অ্যাডভার্টাইজ করেন কেন? সেজন্য আমার আল্লাহ বলছেন, গোলাম তুমি যদি আমাকে রব মানো, সব নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কতভাবে নিয়ামত বাড়িয়ে দিলেন তাকিয়ে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা রব বলি, হাত তুলি কার কাছে? রবের কাছে হাত তুলি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জমিনে, যেই জমিনে একটা ফসল হতো এখন পাঁচটা ফসল হয়। এই যে সুন্দর করে বনপাড়ার যে রোড হয়েছে, এই রোডের ভিতরে ছিল আগে চলন বিল, এখন দুই পাশে লক্ষ কোটি মানুষের খাবারের ব্যবস্থা হয়েছে, ঠিক না বেটি?
আবার একটা থেকে সুন্দর সুন্দর মাছ উৎপাদন করে দিচ্ছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম, রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি তোমার আকাশের মালিক, জমিনের মালিক। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন এলাকার লোক, কোন গ্রামের লোক যদি আমি আল্লাহকে ভয় করে আমার উপর ঈমান আনে, আমি তার জন্য আকাশ জমিনের সব বরকতের দুয়ার আমি তার জন্য খুলে দেব। বাংলাদেশে বরকত বেশি না কম? আমরা বললাম আল্লাহ আপনাকে কিভাবে করলে আপনি খুশি হন? আল্লাহ বলছেন সূরা ফুসসিলাতের ভিতরে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।